পশ্চিমবঙ্গের বীরভূম জেলার প্রসিদ্ধ তারাপীঠ মন্দিরের নাম শোনেননি এমন মানুষ পাওয়া যায় না। প্রতিদিন অসংখ্য ভক্তর সমাগম ঘটে এই মন্দিরে। কিন্তু এই মন্দিরেও রয়েছে অলৌকিক রহস্য, যা সাধারণ মানুষের চিন্তার বাইরে। সকলকে আমার চ্যানেল Motivation with Moon স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হলো রহস্যময় তারাপীঠের মন্দির। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। তারাপীঠ মন্দিরের উৎস এবং মাহাত্ম্য সম্পর্কে বেশ কিছু মতবাদ আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল শক্তিপীঠ, অর্থাৎ একান্নটি শক্তিপীঠের অন্যতম হল এই বিখ্যাত তারাপীঠের মন্দির। দেবী সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা এই গ্রামের মাটিতে পড়ে প্রস্ফুটিত হয়ে গিয়েছিল। বশিষ্ঠ মুনি প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারা রূপে পূজা করেছিলেন। আবার অন্য একটি পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন মহাদেব বিষ পান করেছিলেন, তখন এই ভয়ানক বিষের প্রভাবে মহাদেব খুবই কষ্ট পাচ্ছিলেন। সেই সময় দেবী তারা শিবকে আপন স্তন পান করিয়ে তার জ্বালা নিবারণ করেছিলেন। তারাপীঠ হল একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক অসীম জ্ঞান, আনন্দ এবং সিদ্ধি অর্থাৎ অলৌকিক ক্ষমতার অধিকারী হন। সর্বোপরি সিদ্ধপুরুষ বামাখ্যাপাকে ঘিরে রয়েছে অসংখ্য প্রসিদ্ধ কাহিনী। বীরভূমের প্রধান তীর্থস্থান তারাপীঠ আজও মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। রহস্যের পর রহস্য রয়েছে এই শক্তিপীঠে। তারাপীঠের মহিমা অন্যান্য শক্তিপীঠগুলির থেকে ভিন্ন। এই মন্দিরের ভেতরের দেওয়াল বেশ মোটা। এই মন্দিরের উত্তর দিকে কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা প্রভৃতি মহাভারতের কাহিনীর চিত্র দেখা যায়। তারা মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে। সেই আচ্ছাদনকেই মাতৃরূপের প্রতীক ধরা হয়। সেই মূর্তি তারা মূর্তি হিসাবে আজও ঘরে ঘরে পূজিতা। এই বিশেষ মূর্তিতে দেবী শিশু মহাদেবকে স্তন পান করাচ্ছেন। তারা দেবী চতুর্ভুজা, মুন্ডমালা ধারিণী। এই মূর্তির মস্তকে রৌপ্য মুকুট দেখা যায়। দেবীর কপালে এক বিশেষ সিঁদুরের টিকা থাকে, আর এই সিঁদুরের টিকা পেতে দর্শনার্থীদের ভিড় হয় দেখার মতো। তারাপীঠ মন্দিরে মহাদেব চন্দ্রচূড় নামে পূজিত হন।
তারাপীঠ মহাশ্মশানে আজও বহু তান্ত্রিক বিচরণ করে থাকেন। সারা দেশ থেকে তন্ত্র সাধনার উদ্দেশ্যে সাধকরা এই শক্তিধামে আসেন। তারাপীঠের আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। বিভিন্ন অমাবস্যায় এই মন্দিরের বিশেষভাবে পূজা হয়, যার মধ্যে কৌশিকী অমাবস্যা অন্যতম। এই মন্দিরের পূর্ণ নির্মাণ করেছিলেন জয়দত্ত বণিক। এর পেছনেও রয়েছে এক ইতিহাস। এই শক্তিপীঠের অলৌকিক রহস্যগুলি আজও মানুষের কাছে আশ্চর্যের। এখানে পজিটিভ ও নেগেটিভ শক্তির সাধনা করা হয়। আজও ভিডিওতে আপনারা রহস্যময় তারাপীঠ সম্পর্কে জানলেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।